বৌমা, তোমাদের বাড়ি কি সবাই এত বেলায় ঘুম থেকে ওঠে নাকি? আমি তো তবু মা সাতটার সময় উঠলাম, দেখুন আপনার ছেলে কটার সময় ওঠে। শোনো বৌমা, একটু মন দিয়ে আর ফোড়নটা পরে দিয়ে রান্না করো তো। দেখুন মা, আমি আগে ফোড়ন দিয়েও রান্না করব, আবার পরে ফোড়ন দিয়েও রান্না করব। আপনাদের যেটা ভালো লাগে সেভাবেই রান্না হবে। আর তারপরেও যদি আপনাদের ভালো না লাগে তাহলে কালকে থেকে আপনিই রান্না করবেন। এদের তো ভালো কথা বললেও দোষ। শোনো, এই গেঞ্জি টেঞ্জি খুলে একটু শাড়ি পরো তো, তোমার মাসি শাশুড়ি আসবে আজ। কেন মা, এই ড্রেসটা খারাপ নাকি? তারা যদি এসে দুদিন থাকে তাহলে কি আমি তাদের সামনে সারাক্ষণ শাড়ি পরে থাকবো? যদি এসে বা আমাকে এই ড্রেসে দেখে তাহলে ক্ষতিটা কি? তাড়াতাড়ি রেডি হয়ে নিন, আমিও রেডি। ফোটাটা একটু বড় নিবার তো পারো, জল জল করবো। হ্যাঁ ঠিকই বলেছেন, সেই জন্য আপনার মেয়ের কপালটা জল জল করে।
নিজের মেয়ে যখন ছোট টিপ পরে তখন তো বেশ ভালোই লাগে। হুঁ।
বাপ রে বাপ বউ সুপার এখানকার কিচ্ছু কওয়া যায় না কওয়ার আগেই কথা ফুইটে হারে।